পাকিস্তানের কল্যাণে কপাল খুলল বাংলাদেশ হকি দলের। এশিয়ান কাপ হকি থেকে পাকিস্তান নাম প্রত্যাহার করে নেয় ভারতের খেলার সুযোগ পেয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। এই টুর্নামেন্ট খেলতে পারাকে বড় সুযোগ হিসাবে দেখছেন বাংলাদেশ হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল হাসান। এশিয়ান কাপে ভালো খেলেই তাদের লক্ষ্য বলে জানান তিনি।
প্রতিবেশী দুই দেশ ভারত পাকিস্তানের দ্বন্দ্বে এবার কপাল খুলল বাংলাদেশের। রাজনৈতিক বৈরিতার কারণে ভারতে অনুষ্ঠিতব্য Asia Cup Hockey থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তান। আর এবারের এএইচএফ কাপে তৃতীয় হওয়ায় টুর্নামেন্টে খেলার সুযোগ মিলেছে লাল সবুজের প্রতিনিধিদের। উনত্রিশ আগস্ট থেকে ভারতে শুরু হবে এশিয়া কাপ হকির বারোতম আসর। পাকিস্তান না থাকায় ভারত থেকে আমন্ত্রণ পাওয়া বড় সুযোগ হিসেবে দেখছেন বাংলাদেশ হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল হাসান।
ইনভিটেশন পেয়েছি আর এশিয়া থেকে ক্লিয়ারেন্স হয়েছি। জি, এশিয়া কাপের ইনভিটেশনটা বিরাট ব্যাপার।
এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চে লড়াইয়ে নামার আগে প্রস্তুতির জন্য সপ্তাহ দুয়েকেরও কম সময় পাচ্ছে বাংলার হকি দল। তবুও ভালো খেলার লক্ষ্য নিয়েই ভারতে যাবে বাংলাদেশ, বলছেন এই সাধারণ সম্পাদক।
পাকিস্তান খেলবে না, আমাদেরকে তারা সুযোগ দিচ্ছে। আমরা গেলে এটা রেজাল্ট থেকে বড় হলো আমাদের যে স্ট্যান্ডিং আছে, র্যাঙ্কিং আছে, র্যাঙ্কিংটা আমাদের নষ্ট হবে না।
এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল সরাসরি সুযোগ পাবে দুই হাজার ছাব্বিশ হকি বিশ্বকাপে। এমন গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে বাংলাদেশ খেলবে দেশি কোচদের অধীনে। Jihad Al Hasan, news twenty four.